পরতে পরতে রহস্য, গৌতম সর্দার তাকে গ্রেফতার করে ভুয়ো birth certificate, ভুয়ো পাসপোর্ট, এই সব চক্র কাজ করেছে, চক্র উদ্ধার হয়েছে। কিন্তু এই গৌতম সর্দার পেছনে কি প্রভাবশালী আছে? কেন প্রশ্ন উঠছে দেখুন।
দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবার পাঠানখালী পঞ্চায়েত। এই পঞ্চায়েত থেকেই ইস্যু করা হয় ভুয়ো birth certificate, যা দেখিয়ে তৈরি করা হয়েছে পাসপোর্ট। এই ঘটনায় আগেই পঞ্চায়েতের অস্থায়ী কর্মী গৌতম সর্দারকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে জেরায় মিলেছে চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানতে পেরেছেন দু হাজার চোদ্দ সালে পাঠানখালী পঞ্চায়েতে কাজে যোগ দেন গৌতম সর্দার। তিনি অস্থায়ী কর্মী। প্রথমে আবাস যোজনা প্রকল্পে ফিল্ড ভেরিফিকেশনের কাজ করতেন। সেই কাজ থেকে সরিয়ে গৌতমকে আনা হয় জন্ম মৃত্যু শংসাপত্র বিভাগে। এর জন্য দু হাজার উনিশ সালে পাঠানখালী পঞ্চায়েতের বোর্ড মিটিংয়ে রেজলিউশন আনা হয়। প্রথম দিকে গোসাবার তিনটি স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখতেন গৌতম। পঞ্চায়েতে বার্থ সার্টিফিকেটের আবেদন জমা পড়লে হাসপাতালে গিয়ে খতিয়ে দেখতেন। পরে ভেরিফিকেশনের কাজ ছেড়ে সার্টিফিকেট ইস্যুর কাজ শুরু। এখানেই তদন্তকারীদের প্রশ্ন, জন্ম মৃত্যু বিভাগে কাজের জন্য কেন গৌতমকেই বেছে নেওয়া হয়? কেন পঞ্চায়েতে রেজলিউশন আনা হয়? প্রভাবশালীর কথাতেই কি গৌতমকে জন্ম মৃত্যু বিভাগে কাজ দেওয়া হয়? সেই প্রভাবশালী কে বা কারা? এই প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। জুন মাসের শুরুতেই পাঠানখালী পঞ্চায়েতের অস্থায়ী কর্মী গৌতম সর্দারকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে সাড়ে তিন হাজারের বেশি ভুয়ো birth certificate ইস্যু করার অভিযোগ। সাড়ে তিন হাজার টাকা মাস মাইনের কর্মীর অ্যাকাউন্টে মেলে সাড়ে তিন কোটি টাকা। এই গৌতমকে জেরা করে birth certificate চক্রের মাথার নাগাল পেতে চাইছে police. Amit Sarkar, news eighteen Bangla.
এবারে দাবাং পঞ্চায়েত প্রধান, বেআইনি হোর্ডিং লাগানো হয়েছে পর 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 জলপাইগুড়ির একটি পঞ্চায়েতে। সেই সমস্ত বেআইনি হোর্ডিং থেকে পয়সাও পাচ্ছে না পঞ্চায়েত, রাস্তায় নেমে সবগুলো ভেঙে দিলেন।
বড় বড় লোহার কাঠামো, এইসব কাঠামোতেই টাঙানো ছিল বিজ্ঞাপনের হোর্ডিং। ভাড়া বাকি থাকায় ভেঙে দেওয়া হলো লোহার স্ট্রাকচার। জলপাইগুড়ি সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েত, এখান দিয়ে গিয়েছে জলপাইগুড়ি শিলিগুড়ি রাজ্য সড়ক। বড় রাস্তার পাশে একের পর এক লোহার কাঠামো, সেখানে টাঙানো ছিল বিজ্ঞাপনের হোর্ডিং। অভিযোগ, সংশ্লিষ্ট সংস্থা এ নিয়ে পঞ্চায়েতের থেকে অনুমতি নেয়নি, এমনকি ভাড়ার টাকাও দেয়নি।
বিষয়টি নজরে আসতেই পদক্ষেপ করে অরবিন্দ গ্রাম পঞ্চায়েত। যারা বিজ্ঞাপন দিয়েছে তাদের সতর্ক করা হয়, ভাড়ার টাকা মেটাতেও নির্দেশ দেওয়া হয়। এরই মধ্যে এলাকারই একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল বিজ্ঞাপনের হোর্ডিং নিয়ে আপত্তি তোলে, পঞ্চায়েতে অভিযোগ জানায়। এরপরেই আসরে নামেন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান। ভেঙে দেওয়া হয় সাতটি লোহার কাঠামো।
জিপি যেই পেমেন্টটা পায় বাই ল হিসাবে, সেই পেমেন্টটা যেন জমা করে, সেটার জন্য আমরা মাইকিং করিয়েছি। বিভিন্ন সময় এই বোর্ডগুলোর মধ্যে আমরা নোটিশও লাগিয়েছি, কিন্তু কেউ কোনোদিনই যোগাযোগ করেনি। তো যেই বোর্ডগুলো আমাদের এনওসি নিয়ে করেছে সেই বোর্ডগুলো বাদ দিয়ে এই বোর্ডগুলোকে আমরা বাজেয়াপ্ত করছি। তারা বোর্ডটা তিরিশ পঁয়ত্রিশ হাজার দিয়ে বিভিন্ন কোম্পানিকে ভাড়া দিয়ে দিচ্ছে, টাকা তুলে নিচ্ছে, অথচ জিপির যেটা প্রাপ্য, জিপির ডেভেলপমেন্ট ফান্ডের টাকা দিতে তাদের গড়িমসি।
বাড়ির জন্য আমরা কর দিই, তা সেখানে যে এত বড় বড় হোর্ডিংগুলো লাগানো হচ্ছে সেগুলোর কোনো রেভিনিউ দেওয়া জমা পড়ছে না জিপিতে, তো এটাকে আমরা সমর্থন করি।
এটা খুলে দিচ্ছে, ঠিকই ঠিকই করতেছে। এই কারণে যে ঠিক মতো কর টর পাচ্ছে না, কর জমা পড়তেছে না, এ রেখে কি হবে, সেই জন্যই এগুলা খুলে দেওয়া হচ্ছে।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News eighteen Bangla.
আলিপুরদুয়ারকে সাজানোর পরিকল্পনা চলছে। কয়েক কোটি টাকা খরচ করে জোড়া সুইমিং পুল এবং ছ ছটি ওয়ার্ডে রাস্তা সংস্কারের কাজ কিছুদিনের মধ্যেই।
আলিপুরদুয়ার শহরের উন্নয়নে জোড়া পাইলট প্রজেক্ট, শহরবাসীকে সুইমিং পুল উপহার, ছয় ওয়ার্ডে রাস্তা তৈরি। দীর্ঘদিন ধরেই সুইমিং পুলের দাবি করে আসছিলেন বাসিন্দারা। সেই দাবি পূরণ করতে উদ্যোগী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। আলিপুরদুয়ার শহরের আঠেরো নম্বর ওয়ার্ডে তৈরি হবে জোড়া সুইমিং পুল।
দীর্ঘদিনের মানুষের দাবি সেটা হচ্ছে সুইমিং পুল পূরণ হতে চলেছে। সুইমিং পুল প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে। আঠেরো নম্বর ওয়ার্ডে মায়া টকিজ, তার পাশে একটা জায়গা আছে, সেই জায়গায় হচ্ছে।
যে দীর্ঘ প্রতীক্ষিত আলিপুরদুয়ারের সুইমিং পুল, যেটা প্রস্তাবিত আলিপুরদুয়ারের ম্যাকুলিয়াম ইনস্টিটিউট মঞ্চ অর্থাৎ মায়া টকিজে হবে, সেই সুইমিং পুলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর অর্থ বরাদ্দ করেছিল ইতিমধ্যেই। সেই সুইমিং পুলের কাজ শুরু হবে, শিলান্যাস অনুষ্ঠান আগামী ছাব্বিশে জুন আলিপুরদুয়ারে।
আলিপুরদুয়ার পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে মায়া টকিজ। একসময় জমজমাট থাকলেও এখন আগাছা জঙ্গলে ঢেকে মায়া টকিজের চারপাশ। এই ছবিটা পাল্টাতে চলেছে। মায়া টকিজের পাশের এই জমিতে সুইমিং পুল তৈরির সিদ্ধান্ত উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের। সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয়ে তৈরি হবে দুটি সুইমিং পুল। শিক্ষানবিশ সাঁতারুদের জন্য একটি সুইমিং পুল থাকবে, অন্য সুইমিং পুলটি বড়দের জন্য তৈরি করা হবে। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি আলিপুরদুয়ার শহরবাসী।
এখানে সুইমিং পুল হচ্ছে, এখানে কিছু ছেলে পেলে চাকরি হবে এবং রাস্তাঘাট হচ্ছে, একদম আলিপুরদুয়ারের চেহারা পাল্টায় যাবে।
আপনারা খুশি?
আমরা খুশি, খুব খুশি।
হলে পরে ভালোই হয়, আমাদের বাচ্চা কাচ্চারা একটু সাঁতার শেখে, একটু ঠান্ডা পরিবেশ হবে, একটু সৌন্দর্য বাড়বে, জায়গাটার উন্নতি হবে, এটাই।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পাইলট প্রজেক্টে রয়েছে রাস্তা সংস্কারও। পুরো এলাকার ছয় ওয়ার্ডে রাস্তা তৈরির সিদ্ধান্ত। আলিপুরদুয়ার পুরসভা দুই, চার, নয়, তেরো, পনেরো এবং সতেরো নম্বর ওয়ার্ডে রাস্তা তৈরি। শহরের ছয় ওয়ার্ডে পেভার ব্লক দিয়ে তৈরি হবে রাস্তা। রাস্তা তৈরির জন্য তিন কোটি টাকা বরাদ্দ।
টেন্ডার ওখানে হয়েছে, টাকাও বরাদ্দ হয়ে গেছে, তিন সাড়ে তিন কোটি টাকার রাস্তার কাজ আছে। আমরা প্রত্যেকটা শহর এবং প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে যা রিকোয়ারমেন্ট আছে, যেগুলো বেশি দরকার সেগুলোকে করবার চেষ্টা করছি আমাদের আর্থিক সামর্থ্য অনুযায়ী।
আগামী ছাব্বিশে জুন আলিপুরদুয়ারে সুইমিং পুল ও রাস্তা তৈরির পাইলট প্রজেক্টের কাজের উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
জলপাইগুড়ির হাজার হাজার বাসিন্দা তারা চাষ করেন যে জমিতে, সেই জমিতে মালিকানা নেই, কারণ সীমান্ত সমস্যা। দেখুন,
জলপাইগুড়ির সাউথ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েতের সীমানা পেরোলেই বাংলাদেশ। মাঝে একচল্লিশ কিলোমিটার সীমান্ত, এর মধ্যে উনিশ কিলোমিটার সীমান্তে কাটা তার নেই। এখানকার ছয় গ্রামের বাসিন্দারা চরম সমস্যায়, সকলেই ভারতীয় নাগরিক, কিন্তু জমি পড়ে রয়েছে বাংলাদেশে। খোলা সীমান্ত, তাই অনেকেই সীমান্ত পেরিয়ে চাষ করেন। জমিতে ফসল ফলালেও সে জমির মালিকানা নেই, তাই জমি বিক্রিরও উপায় নেই।
থেকেই আন্দোলন করে আসতেছি, কিন্তু এটা সমাধান আজ পর্যন্ত কিন্তু আমরা কিন্তু পাইনি। কি করে যে সমাধান হবে এটা কিন্তু আমাদের সবারই চিন্তা। আমাদের এইখানকার পরিস্থিতি ভয়াবহ। আমাদের এখানে যে আমরা মেয়ে দিব বা মেয়ে এখান থেকে কেউ নিয়ে যায় বা ছেলে বিয়ে দিব, হ্যাঁ, সেইটা মানে জমি বিক্রি হচ্ছে না।
এখানকার মানুষগুলি ভারতীয় এবং নাগরিকত্ব ভারতীয়, জমিগুলি শুধু বাংলাদেশের। এখানে কোনো রকম কোনো জমি রেজিস্ট্রি হয় না এবং জমি রেজিস্ট্রি বন্ধ, কেনা বেচা বন্ধ। যার জন্য এখানকার প্রায় আট হাজার মানুষ আজকে সরকারি সুযোগ সুবিধার থেকে বঞ্চিত। এবং সবচেয়ে বড় যেটা সমস্যা, যেটা হচ্ছে তারকাটার বেড়া বর্ডার রোড।
দেশভাগের সময় থেকে এরা এপারের জলপাইগুড়ির বেরুবাড়ির। বাংলাদেশে জমি থাকলেও আগে তার ট্যাক্স দিতে হতো জলপাইগুড়িতে। এর মধ্যে দু হাজার পনেরো সালে ছিটমহল বিনিময়। এই সময় জমির মালিকানা হারান দক্ষিণ বেরুবাড়ির কয়েক হাজার বাসিন্দা, কারণ জমি তো বাংলাদেশে। এর জেরে বেড়েছে বিপত্তি। এ নিয়ে বাসিন্দাদের সঙ্গে বৈঠকও করেন জলপাইগুড়ির সাংসদ।
এখন বর্ডার এলাকায় বুঝতেই পারছেন তারা থাকেন, তাদের নিরাপত্তার দরকার। বিএসএফকেও কৈফিয়ত দিতে হয়, তাদেরও বিভিন্ন রকম অব্লিগেশন আছে, সুতরাং রাস্তাটা করাটা জরুরি।
এবং গ্রামবাসীও চায় যে এটা হোক, কিন্তু এই জমির কিছু সমস্যার জন্য কিন্তু আটকে আছে। তাই আমি এখানে এসেছি যে সমস্যাটা কি নিজে সরেজমিনে দেখে, এবং যারা যারা আধিকারিক এবং যারা এর দায়িত্বে আছেন তাদের সবার সাথে, সমস্ত স্টেক হোল্ডারের সাথে কথা বলে যাতে একটা সমাধান করা যায়।
হ্যাঁ, এটা আমাদের অনেকটা কাজ এগিয়েছে। আমাদের কিছু ম্যাপ পেন্ডিং আছে, এটা বাংলাদেশ সঙ্গে ডিজিটাল ম্যাপ পেন্ডিং আছে। তো আমাদের যে ডিপার্টমেন্ট, ল্যান্ড ডিপার্টমেন্ট আছে, ওনাদেরকে আমরা জানিয়েছি, ওরা বাংলাদেশের সঙ্গে কথা বলে এটা।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News eighteen Bangla.